এখন আপনার বিবেক থাকার পরেও যদি আপনি বিবেককে না খাটান, কাজে না লাগান, তাহলে একটু চিন্তা করে দেখেন ওই বাড়ির গৃহপালিত পশু আর আমাদের মধ্যে পার্থক্য কোথায়? একটা পশুর যে বিবেক বুদ্ধি আল্লাহ দিয়েছে, ব্রেন মস্তিষ্ক দিয়েছে, আমি মানুষ আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও যদি ওই পশুর সঙ্গে আমার আচরণ, আমার কথাবার্তা, কাজকর্ম সব কিছু মিলে যায়, চালচলন, খাওয়া দাওয়া সব কিছু মিলে যায়, তাহলে আমাদের মধ্যে আর পশুদের মধ্যে কোনো পার্থক্য থাকে না। এরপরে নামাজের বিষয়ে আল্লাহ বারবার হুকুম দিয়েছেন, তাগিদ দিয়েছেন। কোরআনুল কারিমার মধ্যে এক নয় দুই নয় বিরাশি জায়গায় নামাজের কথা বলেছে, পৃথিবীর মানুষের কাছে জানানো হয়েছে। এইবার তোমার বিবেক দিলাম, চিন্তা করো, বুদ্ধি খাটাও, তোমার নামাজ পড়া দরকার আছে কি নাই তুমি বাড়ি বসে বসে চিন্তা করো। আজান হয়ে গেল, এখন তুমি মসজিদে যাবা কি যাবা না, এই স্বাধীনতা আমি তোমার কাছে দিয়ে দিলাম, তুমি এখন চিন্তা করো। যদি তুমি আমার হুকুমগুলো পালন করো, নির্দেশগুলো পালন করো, তার জন্য পরকালে তোমার জন্য পুরস্কার। আর যদি না করো, যদি বাতিল তাগুতের পথ অনুসরণ করো, তাহলে তোমার জন্য পরকালে তিরস্কার অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই যে বিবেক আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে দিয়েছে, এই জন্য প্রত্যেকটা মানুষ তার বিবেকের কাঠগড়ায় আসামির বেশে দাঁড়িয়ে যাবে। আপনার বিবেকটা আপনি চিন্তা করেন, কারোর বিচার করা লাগবে না। আপনি কতটা ভালো কতটা মন্দ, আপনার বিবেক দিয়ে আপনি চিন্তা করেন, সব একবারে ক্লিয়ার। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান, বিবেক, বুদ্ধি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, আশরাফুল মাখলুকাত করেছে। আপনার বাড়ির এই মধ্যেই আপনার যে গৃহপালিত পশু আছে, গরু, ছাগল কিংবা অন্যান্য পশু প্রাণী যা আছে, তাদেরও হাত পা জীবন সব ক্ষমতা আল্লাহ দিয়েছে, মাথা দিয়েছে, ব্রেন দিয়েছে, কান দিয়েছে, নাক মুখ সব কিছুই দিয়েছে। কিন্তু আপনাকে এক্সট্রা যেটা দেয়া হয়েছে, বিবেক খাটিয়ে সত্য মিথ্যা যাচাই বাছাই করার ক্ষমতা। আর আপনার বাড়ির গৃহপালিত পশু যেটা আছে, ওর এই বিবেক আল্লাহ পাক রব্বুল আলামিন দেই নাই, এই জন্য তার থেকে আপনার সম্মান মর্যাদা এত বেশি। ওই গৃহপালিত পশু যারা আছে তারা আপনার গোলামি করতেছে, এই কারণেই যে আপনার বিবেক বুদ্ধি দেয়া হয়েছে। যদি বিবেক বুদ্ধি না থাকতো, এই পশুগুলো আপনার গোলামি করতো না, আপনার তাবেদারি করতো না। এখন আপনার বিবেক থাকার পরেও যদি আপনি বিবেককে না খাটান, কাজে না লাগান, তাহলে একটু চিন্তা করে দেখেন ওই বাড়ির গৃহপালিত পশু আর আমাদের মধ্যে পার্থক্য কোথায়?
একটা পশুর যে বিবেক বুদ্ধি আল্লাহ দিয়েছে, ব্রেন মস্তিষ্ক দিয়েছে, আমি মানুষ আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও যদি ওই পশুর সঙ্গে আমার আচরণ, আমার কথাবার্তা, কাজকর্ম সব কিছু মিলে যায়, চাল চলন, খাওয়া দাওয়া সব কিছু মিলে যায়, তাহলে আমাদের মধ্যে আর পশুদের মধ্যে কোনো পার্থক্য থাকে না। একটা ছাগল, তাকে আপনি মাঠে ছেড়ে দিবেন, ও ঘাস খাইতে খাইতে কখন কোন মালিকের জমির ফসল খেয়ে ফেলবে ওকে বুঝতে পারবে? কথা বলেন, বুঝতে পারবে? ওর সে বোঝার ক্ষমতা নাই। এখন আপনিও হালাল খাবার খাইতে খাইতে কোন সময় হারাম খাবার খাচ্ছেন, এটা যদি বোঝার ক্ষমতা না থাকে আপনার, তাহলে আপনি আর এই ছাগলের মধ্যে পার্থক্য আছে কি? আমার কথা কি শক্ত কথা হয়ে যাচ্ছে? একটু বিবেকের খাট করে নিজেকে দাঁড় করান, দেখেন ওই পশুর সঙ্গে আমার আর কোনো পার্থক্য নাই। আমার জ্ঞান বুদ্ধি থাকার পরেও, ভালো মন্দ চিনার পরেও যখন আমি আপনি ভালো মন্দ একসঙ্গে মিল করে ফেলতেছি, বোঝার ক্ষমতা আমার নাই, আমার আর এই পশুর মধ্যে ছাগলের মধ্যে কোনো পার্থক্য নাই।